আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতু। আপনারা দেখছেন সায়মাtv, সাথে আছে আমি মোহাম্মদ শাহরিয়ার ইসলাম। আজকে অনেক গুরুত্বপূর্ণ একটি বিষয় নিয়ে আপনাদের সামনে আসা। তাহলে আজকে আমাদের সমাজ, রাষ্ট্র এবং বিচার ব্যবস্থা কোন পর্যায়ে চলে গেছে তার একটি উদাহরণ দেব। যেমন ধরেন, তো কয়েকদিন আগে আমাদের ইসলামী আন্দোলন বাংলাদেশ এর নাইবে আমির মুফতি মোহাম্মদ ফয়জুল করিম সাহেব একটি বক্তব্য দিয়েছিল। বক্তব্যটি তার আরো অনেকদিন আগের। তিনি আহলে কোরআনদের বিরুদ্ধে একটি বক্তব্য দিয়েছিলেন, যেটা ইসলামের এবং কোরআনের ধর্মের অবমাননা নয়, বরং ধর্মের পক্ষে তিনি কথাগুলো বলেছিলেন। তিনি আহলে কোরআনদের বিষয়ে একটি আলোচনার মধ্যে তিনি উদাহরণ দিলেন যে নামাজ, নামাজের কথা কোরআনে আছে, কিন্তু নামাজ কত রেখাত পড়তে হবে, কয় ওয়াক্ত পড়তে হবে, কোন সময় পড়তে হবে, কিছুই কোরআনে নেই, সবগুলো হাদিস থেকে সংরক্ষণ করতে হয়। এরকম ইসলামের প্রতিটা বিষয় সম্পূর্ণ কোরআনের মধ্যে নেই, সম্পূর্ণ হাদিস থেকে গবেষণা করে বের করতে হয়। তিনি এই বিষয়টা বলতে গিয়ে তিনি বল একটু কথা একটু মিস্টেক করছেন বা কথা বলছেন মাঝখান থেকে, এটা এই বক্তব্যকে কাটছাট করে এভাবে উপস্থাপনা করা হলো যে ধর্মকে অবমাননা করলেন ফয়জুল করিম। আর চলুন আমরা আগে পরিপূর্ণ ভিডিওটি সম্পূর্ণভাবে দেখে নিই, তারপরে আমরা নিজেরাই বুঝতে পারবো।
শুধু কোরআন না, এটা তো ভুল। শুধু কোরআন না, এটা তো ভুল। আমাদের অনেকের মাথার মধ্যে শুধু কোরআন কোরআন সরা, শুধু কোরআন কিচ্ছু না। শুধু কোরআন কোনোদিন শাসন করতে পারে না। কোরআন ও সুন্নাহ শব্দ ব্যবহার করতে হবে, কোরআন ও সুন্নাহ শব্দ ব্যবহার করতে হবে। যদি শুধু কোরআন কোরআন বলেন, হাজারো জায়গায় ডিস্টার্ব হবে, যা চিন্তা করতে পারবেন না। এই জন্য আমি প্রত্যেকটা বক্তব্যকে বলবো, যখনই বলেন কোরআন সুন্নাহ, কোরআন সুন্নাহ, কোরআন সুন্নাহর আইন, শুধু কোরআন কোরআন, এটা ঠিক না। এটা আহলে কোরআনিয়াতের একটা সাবজেক্ট, এর মধ্যে মারাত্মকভাবে একটা দর্শনের গলত আছে। কোরআন ও সুন্নাহ, কোরআন ও সুন্নাহ, কারণ কোরআন হাজারো, যেমন নামাজের কথা বলছে কোরআন, কিন্তু পাঁচ ওয়াক্তের ব্যাখ্যা কোরআনের মধ্যে নেই। ইন্না সালাতা কানাত আলাল মুমিনিনা কিতাবান মাওকুতা, ওয়াক্ত মতো নামাজ পড়া, কোন ওয়াক্ত কোন সময় শুরু হবে এটা কোরআনের মধ্যে ব্যাখ্যা নেই। আপনি কিভাবে নামাজ পড়বেন আমাকে বলেন তো? রোজার গোটা ব্যাখ্যা, কিভাবে রোজা রাখতে হবে, কিভাবে রোজা ছাড়তে হবে, কোন সময় রোজা রাখতে হবে, কোন সময় রোজা ছাড়তে হবে, এই ব্যাখ্যা কোরআনের মধ্যে নাই। আপনি কোরআন দিয়ে কি করবেন আমাকে বলেন তো? হজের পুরো ব্যাখ্যা কোরআনের মধ্যে নেই, যাকাতের পুরো ব্যাখ্যা কোরআনের মধ্যে নেই, চুরি করলে কি পরিমাণ চুরি করলে, কখন চুরি করলে, কোন অবস্থায় চুরি করলে, এর ব্যাখ্যা কোরআনের মধ্যে নাই। কাজে আপনাকে অবশ্যই মনে রাখতে হবে শুধু কোরআন কোরআন, এর মধ্যে শুভঙ্করের ফাঁকি, এটা হারিয়ে কোরআনিয়াতের।
এটাকে সমাজ পর্যন্ত নয়, বরং সুপ্রিম কোর্টে পর্যন্ত এ বিষয়ে আলোচনা হলো। সর্বশেষ ফয়জুল করিম সাহেবকে একটি লিগ্যাল নোটিশ পাঠানো হলো। তার মধ্যে তিন দিনের আলটিমেটাম দেওয়া হয়েছে। বলা হয়েছে তার বক্তব্যকে প্রত্যাখ্যান করে তারকে জাতির কাছে ক্ষমা চাইতে চাইতে হবে, নতুবা তার নামে ওয়ারেন্ট জারি করা হবে, কারণ তিনি ধর্মকে অবমাননা করছে, একটি ধর্মকে ছোট করছে। আরে মিয়া, প্রতিদিন দিনানকে অবমাননা করা হয়, কোরআনের পৃষ্ঠা সেরা হয়, বড় বড় বিশ্ববিদ্যালয় কোরআনকে ছাত্র অবমাননা করতেছে, তার কোনো বিচার নেই, আচার নেই। রাসূল অবমাননা করতেছে, সাতিমা রাসূলদের কোনো বিচার নেই। এই নিয়ে মুসলমানরা রাজপথে আন্দোলন করলে কোনো বিচার হয় না, উল্টো তাদেরকে গ্রেফতার করা হয়। আর আপনারা নামি করেন একজন ধর্মরক্ষক, যিনি ধর্মের নিয়ে এত কাজ করে, তিনি সমাজে ইসলাম প্রচার করে, ইসলাম বাংলাদেশে ইসলামের রাষ্ট্র প্রতিষ্ঠার জন্য কাজ করে, তাকে আপনি তার নামে আপনি ওয়ারেন্ট জারি করে লিগ্যাল নোটিশ পাঠান যে তিনি ধর্মকে অবমাননা করছে, তার জন্য তাকে জাতির কাছে ক্ষমা চাইতে হবে।